দাউদকান্দি উপজেলার মারুকা ইউনিয়ন বিএনপির নবগঠিত কমিটি শুভেচ্ছা বিনিময় করেছেন উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সাথে। ছয় জুলাই রবিবার গৌরীপুর বিএনপি কার্যালয়ে এই শুভেচ্ছা বিনিময় হয়। এ সময় ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন,
সুপার ফাইভ একটি কমিটি দিয়েছি। আসলে আপনাদের কমিটিটি হবে একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি। তো আমরা বিচার বিশ্লেষণ করে সবাইকে তো আর এক পদ দেওয়া যাবে না, তাই আমরা পাঁচটি পদ দিয়েছি। এই পাঁচজন বসে আলাপ আলোচনা করে আপনাদের সকলকে নিয়ে একটি পূর্ণাঙ্গ কমিটি, একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করবেন। গতকালকে আমি বলেছিলাম, আজকেও বলি, আসলে আমরা যখন কমিটিগুলো করতে যাই, কমিটিগুলো করি, এখানে আমি গৌরীপুর বসে আমি জানবো না মারুকা ইউনিয়নের কে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, মারুকা ইউনিয়নের কার সাথে আওয়ামী লীগের সেই প্রেতাত্মাদের ছবি আছে, এই শয়তানদের ছবি আছে, এটা আমি গৌরীপুর থেকে বুঝতে পারবো না। আপনাদের কমিটিগুলো যখন হবে, এই আজকের সুপার ফাইভ এবং ওয়ার্ড কমিটির নেতারা যখন বসবেন, আপনারা এই দিকটা লক্ষ্য করবেন, যাতে করে একটি লোকও, আওয়ামী লীগের একটি লোক যেন কোনো অবস্থাতেই একদম তৃণমূলের সদস্য যেন আমাদের কমিটিতে আসতে না পারে, এটা লক্ষ্য রাখবেন। আমি গতকালকে এটাও বলেছিলাম, যদি কারো কোনো ছবি থাকে এবং সে মনে করেন কমিটিতে আসছে আসছে আপনারা শুনতেছেন, আবার তার ছবি আগে ভাইরাল করে দিবেন, যাতে করে আমরা বুঝি যে এই ছেলে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, তাকে আমরা নিব না। কিন্তু আপনারা ছবি ভাইরাল করলেন না, আমরা কমিটি দেওয়ার পরে যদি ছবি ভাইরাল করেন সেটা কিন্তু ভালো হবে না। কারণ আমি আবারও বলছি, আমি কিন্তু আমরা কিন্তু সে লতিফ সাহেব, আমি আমরা জানবো না যে আসলে মারুকায় কারা আওয়ামী লীগ করেছে, মারুকায় কারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, বা এখানে যারা আসছেন আপনাদের মধ্যে কেউ না কেউ হয়তো না হয়তো বা আওয়ামী লীগের সাথে ঘেঁষা কেউ না কেউ হয়তো থাকতে পারেন, আমি জানি না। তবে যদি থেকে থাকেন তাহলে আগামী আমাদের যে অনুষ্ঠানগুলো হবে, এই অনুষ্ঠানগুলো দয়া করে আপনারা কেউ আসবেন না। আওয়ামী লীগের কোনো লোকের প্রয়োজন নাই।
এ সময় মারুকা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম মিয়াজি, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহাসিন উদ্দিন গাজী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বদিউল আলম বাবুল মাস্টার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন ব্যাপারী সহ বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি আমি আহ্বায়ক, আমি সভাপতি হিসাবে আমার কোনো অহংকার নাই, কোনো গর্ব নাই। আপনারা আমাকে যেই ভালোবাসা দিয়েছেন মারুকার জনগণ, আমি আমি মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে এ টু জেড সবার পায়ে যদি পড়ে যাই, তবু আমি এই ঋণ শোধ করতে পারবো না। মারুকার জনগণ যা আমাকে দেখাইছেন এবং আমার নেতৃবৃন্দকে দেখাইছেন।
প্রচুর পরিশ্রম করব দলের জন্য, ধানের শীষের জন্য, জননেতা ডক্টর খন্দকার মারুফ হোসেনের জন্য। আমরা তাকে মারুকা ইউনিয়নের সর্বোচ্চ ভোট দিয়ে পাশ করিয়ে পুরা দাউদকান্দি উপজেলায় যে পনেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভা আছে তাদের মধ্যে সর্বোচ্চ ভোটে পাশ করিয়ে আমরা আগামী নির্বাচনে দেখিয়ে দিব।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।